সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। কিন্তু কখনো কি ভেবেছেন এই অসাধারণ দ্বীপটি কিভাবে তৈরি হল? হাজার হাজার বছর আগে সমুদ্রের নিচে প্রবাল প্রাচীর ধীরে ধীরে গড়ে উঠে এবং একসময় দ্বীপের আকার ধারণ করে। এই দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য উদাহরণ। কিন্তু এর নাম সেন্ট মার্টিন কেন? 1890 সালে ব্রিটিশরা এই দ্বীপের নামকরণ করে সেন্ট মার্টিন। তবে স্থানীয়দের কাছে এটি পরিচিত নারিকেল জিঞ্জিরা নামে, কারণ এখানে প্রচুর নারিকেল গাছ দেখা যায়। সেন্ট মার্টিন শুধু সুন্দরী নয়, এটি অর্থনৈতিক ও প্রাকৃতিকভাবে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার প্রবাল প্রাচীর ও সামুদ্রিক জীববৈচিত্র্য পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। কিন্তু দুঃখজনকভাবে পর্যটকদের অসচেতনতা আর পরিবেশ দূষণের কারণে প্রবাল প্রাচীর দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটিকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে আরও সচেতন হতে হবে। আজ এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন তথ্য ও বিষয় জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।